প্রবল বর্ষণে এলাকায় জমেছে জল, আর তার ফলেই ভোগান্তির শিকার হচ্ছেন পাঁশকুড়ার গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর গ্রামের বেশ কয়েকটি বসত বাড়ি। আর এই জল বাড়ার সাথে সাথে বাড়ছে বিষধর সাপের উপদ্রব। স্কুল থেকে বাড়ি ফেরার পথে সাপের ছোবলে অসুস্থ হলো এক পড়ুয়া। পরিবার এবং স্থানীয়রা ছেলেটিকে প্রথমে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান। বেশ কয়েক ঘন্টা চিকিৎসা চলাকালীন শিশুটিকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত শিশুটির নাম শুভেন্দু রানা, বয়স তেরো। শুধু এই ঘটনায় নয়, এই জল যন্ত্রণার কারণে গত মাসে ওই মৃত শিশুটি ঠাকুমাকে কামড়েছিল সাপ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরেই এই এলাকায় জল জমা রয়েছে। স্থানীয় প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো সুরাহা। ঘটনাস্থলে পৌঁছয় পাঁশকুড়া বন দপ্তরের রেস্কিউ টিম। তারা ঘটনাস্থলে পৌঁছে ওই সাপটিকে উদ্ধার করেছে।
সাপে সাপে কারণ আজকে যদি এই মানে এই যদি না বর্ষা হতো, না বৃষ্টি জমে যেত, এই যদি পুকুর ডোবা যদি না ডুবে যেত, তাহলে আমাদের এই বাচ্চাটার তো ক্ষতি হতো না। আমাদের বাচ্চারা স্কুল যাচ্ছে জল পার হয়ে হয়ে, তাহলে এটা তো কোনো উচিত না। স্কুল পার হয়ে যাবে, জল পার হয়ে এতটা বাচ্চারা জল পার হয়ে আমাদের বাচ্চারা স্কুলে যাবেন? হ্যাঁ, কোনো আমার
মূলত মূলত কি নিকাশি ব্যবস্থা না থাকার কারণে
এই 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 আমাদের যদি আমাদের যদি থাকতো এরকম ব্যবস্থা, তাহলে আমাদের তো এই এইটা হতো না। বলুন, আমরা কতবার আমরা দরখাস্ত দিয়েছি, কতবার দাদাদেরকে যেয়ে বলছি দাদা আমাদের কিছু একটা ব্যবস্থা করে দিন, দেখুন আমরা ডুবে যাচ্ছি, এরকম বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো কি করে, মাটির বাড়ি পড়ে যাচ্ছে, যাদের পাকার বাড়ি আছে তারা মজা আসছে আছে, কোনো ইয়ে নেই। আর কি বলবো, সবাই তো দেখতে পাচ্ছেন। বলুন।
এই এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, সারাদিন বাচ্চাটাকে চলে চলে যেতে হচ্ছে, নিজেদের অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, তাহলে এটা কি ঠিক?
কতদিন ধরে এই জল জমা রয়েছে?
আর যত এক মাস এক দেড় মাস হয়ে গেল,
বলছি এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ আগেও আর বছর এরকম হচ্ছে, মানে জল নিকাশির আমাদের দাদা নেই।
কতদিন আগে? না বলছি সাপে কাটার ঘটনা কি এর আগে ঘটেছে?
তিন মাস আগে একবার হয়েছিল, আমাদের আগে একবার হয়েছিল এরকম সাপ বাড়িতে বাড়িতে, চিতি সাপ, ঢ্যামনা সাপ, খরিস সাপ এরকম ঢুকে যাচ্ছে। আমরা কি করছি, অ্যাসিড দিয়ে দিয়ে রাখছি। কতদিন তুমি অ্যাসিড দিয়ে থাকবেন বাড়িতে? তোমাকে তো বাস করতে হবে, তুমি বাড়ি ছেড়ে কোথায় যাবেন?
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, কেউ পঞ্চায়েতে দাঁড়াবেন না দাদা, কেউ পঞ্চায়েতে দাঁড়াবেন না, না কোনো ব্যবস্থা নেই আমাদের।
কোনো ব্যবস্থা নিচ্ছে না?
আমরা দাঁড়া আমরা করে দিব, এইটুকু বলেছে, শুধু ভরসা দিয়ে যাচ্ছে, দাঁড়ান করে দিব করে দিব।
বলছি এরকম যদি জল জমা না থাকতো তাহলে কি আজকে এরকম একটা বাচ্চাকে হারাতে হতো না?
হারাতে হতো না, আমাদের হতো না এটা। আমরা কতবার বলছি আমরা জায়গা দিচ্ছি দাদা, আমাদের ঢালাই করে দিন, আমাদের পাকা করে দিন, আমরা মাটির বাড়িতে আছি, দেখুন পড়ে যাচ্ছে, বাড়ি পড়ে যাচ্ছে, তার একটা ঘর ভেঙে পড়ে যাচ্ছে গায়ের মধ্যে, কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ করে দিব, যাদের আছে তাদেরকেই দিচ্ছে, আর আমাদের নেই আমাদেরকে দিচ্ছেন না।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না দাস।
আর কি ঘটনা ঘটবে, আমাদের বাচ্চা স্কুল থেকে আসে, এই জলে বই ব্যাগ নিয়ে আছাড় কাছাড় খেয়ে ঘরেতে আসে। আর তারপরে আমাদের পহলা আষাঢ় থেকে যে এরকম যে বান বন্যা, আমরা এখানে থাকতেই পারিনি, আমাদের বহুত কষ্ট। আমরা হাঁটু গয়ে কাপড় তুলে তখন বাজারে দোকানে যাই, স্কুলে যাই, ছেলেদেরকে আনতে আবার নিয়ে আসতে, মানে আমাদের বাচ্চারা জলে পড়ে যায়, জলে পড়ে যায়। একটা বাচ্চা আজকে একটা বাচ্চাকে সাপে কামড় দিয়ে দিল জল আমাদের পাড়াতে থাকার জন্য।
কত সমস্যার মধ্যে আছেন?
বহুত সমস্যার মধ্যে আছি আমরা। আমরা পঞ্চায়েতকে বলে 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 আজ তিন বছর ধরে বলতেছি, পঞ্চায়েতকে দরখাস্ত লিখে লিখে দিচ্ছি, আমাদের দরখাস্ত কোনো গ্রাউজ অ্যালাউড করেনি।
বাচ্চাটাকে কখন ওই সাপে কামড়েছে?
বাচ্চাটাকে সাড়ে তিনটার সময় সাপে কামড়াইছে।
তারপরে
তারপরে বাচ্চাটাকে নিয়ে হসপিটাল গেছিলো, পিতপুরের হসপিটাল। হসপিটাল থেকে বাচ্চাটাকে ফেরত নিয়ে এলো, বলে মরে গেছে। মরে যাবার পরে আবার নিয়ে আসছে, আমাদের মন মানে নিয়ে আবার গুনিনের ঘরে নিয়ে গেছে। আবার গুনিনের ঘরে হ্যাঁ কি না কিছু বলে, তা আমাদের যেমন বাচ্চা মরে গেছে যদি বলে তো ভালো কথা, আমাদের যেমন পুরনো হয়, মাটি দিবা হয়, সেটা করতে হবে আমাদেরকে।
এর আগেও তো এক ঘটনা ঘটেছিল সাপে কামড়ানো,
এর আগানে ঘটনা ঘটেছিল, এখানে ছায়া বেড়াকে কামড়িয়েছিল সাপে, বোধহয় মাস তিনেকের আগানে, তিন মাস আগানে।
কতদিন আগে?
এখানে আবার দুটো মহিলাকে কামড়িয়েছিল, তারা হসপিটালে গেছিল তাদের পরীক্ষা করতে, বলে না এটা হচ্ছে জল ধরা সাপ কামড়িয়েছে।
মানে মূলত কি জলের নিকাশি না থাকার কারণে?
জলের নিকাশি না থাকার ফলে আমাদের এরকম হয়েছে, ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, এই জলের চলকানে চলকানে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে, আমাদের রাস্তা না থাকার ফলে এই হয়ে যাচ্ছে।
এই জলের জন্যে কি সাপের উপদ্রব বেড়েছে?
সাপ, জলের জন্যই সাপের উৎপাতটা বেশি বেড়ে গেছে। এই জল ধারা বলো আর এই জাতীয় সাপ বলো, এই সাপ মানে জলের জন্যই আমাদের এতটা বাড় বেড়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা রাস্তা চাই, আমাদের ড্রেন করে ঢালাই করে রাস্তা চাই।
আপনার নাম?
আমার নাম পারুল রানা।
এটা জায়গাটা হলো জয়কৃষ্ণপুর, গোবিন্দনগর জিপির মধ্যে জয়কৃষ্ণপুরের রানাপাড়া। এটার সাপে কামড়িয়েছে, তার পরিবারকে আমরা ব্যক্তিগতভাবে সমবেদনা জানাই, তাদেরকে ভগবান শক্তি দিক, তারা যেন এই শক্তি পেয়ে তারা যেন নিজেদের স্বাভাবিক জীবনে আসতে পারে। সবচেয়ে দুর্ভাগ্যজনক জায়গা যেটা, এটা এখানে আরও আগে আরও চার পাঁচজনকে সাপে কামড়িয়েছে। আমি নিজের থেকে একজনকে, আমাদের পাশের একজন বৌদিমণি হয়, তাকে নিয়ে গিয়ে পিতপুরে আমরা সারিয়ে আনি, তাকে এরকম বিষাক্ত সাপ মানে মৃত্যু থেকে বেঁচে আসে। কিন্তু ক্রমাগত সাপ, মানুষ, জল, পায়খানা সব একসঙ্গে বসবাস করছে। কিছুক্ষণ আগেই জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, আমরা বললাম, উনি দেখলেন যে ঠিক আছে তোমরা একটা মাস পিটিশন করে দাও যাতে রাস্তা ড্রেনটা হয়। মানে বিশেষত এখানে পুরো বর্ষাকালটা চার মাস সাড়ে চার মাস পুরোটাই জলমগ্ন হয়ে থাকে।
এবং এরা বিভিন্ন সময় অঞ্চলে গিয়েছে, পঞ্চায়েত প্রধানকে, এখানকার যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে তাদেরকে বলা সত্ত্বেও বিশেষ কোনো কারণে তারা কিন্তু এই রানাপাড়ার জল নিকাশির জন্য কোনোভাবে চিন্তিত নয়। এবং একটা সুন্দর ড্রেন রাস্তা দরকার, সে রাস্তাটাও নেই। পুরো পাড়াটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা পরিবার, দুশো মতো মানুষ ওখানে বসবাস করে, তাদের কোনো রকম সুরাহা নেই। এত দিন অবস্থাতেও চারিদিকে জল মগ্ন অবস্থায় তারা দ্বীপের মধ্যে বসবাস করছে, কোনোভাবে তারা প্রশাসনিকভাবে সহযোগিতা পাচ্ছে না। আর এখানকার পঞ্চায়েত যারা রয়েছেন তাদেরকে এই এলাকার মানুষ যখন বলতে যায়, বলে দেয় সাতাশ সালে হবে, আঠাশ সালে হবে, এরকম দু বছর তিন বছর করে স্প্যানের টাইম নিয়ে নেয়, কিন্তু তাদের কোনো রকম কোনো কাজের ইচ্ছা নেই, মানসিকতা নেই। এই দরিদ্র হতদরিদ্র মানুষগুলো জীবন যুদ্ধ, মৃত্যুর সঙ্গে লড়াই করছে প্রতিটা মুহূর্ত। খাটের পাশে সাপ, রান্না করছে সাপ, বাচ্চারা খেলতে যাচ্ছে সাপ, রাস্তাতে জলে সাপ ভেসে আসছে। এই সাপের সঙ্গে জীবনযুদ্ধ চলছে। আজকে আমরা লজ্জা পাচ্ছি, এরকম একটা জায়গায় আমিও বসবাস করি, খুব লজ্জিত আমরা যে আজকের এইরকম আধুনিক যুগে এইরকম মানুষগুলো মৃত্যুর সঙ্গে লড়াই করছে সাপের সঙ্গে।
কি কারণে এখানে কি কারণে এখানে মানে জল নিকাশি ব্যবস্থা করছেন না?
জল নিকাশি মানসিকতা নেই, তাদের ইচ্ছে নেই। এখানে যিনি পঞ্চায়েতে প্রধান রয়েছেন এবং পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তাদের কোনো মানসিকতা নেই উন্নয়ন করা। তাদের কাজ হলো কার জানালা করে দিবে, দরজা করে দিবে, ঘর করে দেবো বলে টাকা তোলা, তোলাবাজি করা, ভোটের জন্য এদেরকে খাটানো, মিছিলে মিটিংয়ে নিয়ে যাওয়া। এরা ওদের একটা সম্পদ আর ওদের অনুগত দাস বলে ওরা মনে করে।
আপনার নাম আর কি পদে রয়েছে?
আমার নাম আশিস কুমার মান্না, আমার বাড়ি এখানেই। আমি ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.